গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো চলো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে স্নান বান করে কাজ বাজ কমপ্লিট করে এদিকে রান্না হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া করব, সব কিছু নিয়ে চলে আসছি দেখো। তারপর দেখো খাওয়া দাওয়ার শেষে বর আসছে কাজ থেকে, তারপরে ওই এসে মৌসুমি এটা একটু জুস করে দিচ্ছিল, সেটাই আমি বসে বসে খাচ্ছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, মাথাটা আঁচড়ে তারপর একটু ঘরটা ঝাড় দেব, ঘরটা ঝাড় দিয়ে আমি একটু যাব বাইরের দিকে, একটু রাস্তা দিয়ে হাঁটতে ঘুরতে। বিকালবেলা সারাদিন ঘরে বসে বসে ভালো লাগে না, তাই একটু বাইরের দিকে ঘুরতে যাব। আর এদিকে বর কি বলেছে সেটাই আমি একটু রেগে গেছি, তাই একটু দাঁড়ায় দাঁড়ায় ঝগড়া করছিলাম ওর সাথে। তারপর চলো ঘরটা যা কমপ্লিট করে ঝাড় দিয়ে কমপ্লিট করে বাইরে দিয়ে ঘুরে আসলাম। আসার পরে দেখো বর এদিকে নিয়ে আসছে চপ, বিকালে সন্ধ্যার দিকে চপ, আলুর চপ আর মাংসর চপ, সেটা আমি ওখানে বসে বসে খাচ্ছিলাম। তারপর দেখো এদিকে চলে আসলাম, আলু ভাজা আর ভাত করেছি। সকালে তো দেখলেই ডাল করেছিলাম, ভাজাভাজি সব শেষ হয়ে গেছে, তাই এদিকে আমি আলুটা ভাজতে আসছি। তারপরে দেখো এদিকে বর ফ্যানটা ঠিক করছে, মানে এমনি কোনো প্রবলেম হয়নি আসলে, কি বলতো মানে ফ্যানটা রাত্রে ভালো সেরকম ঘোরে না, মানে অল্প পাওয়ার লোডশেডিংয়ের মতো হয়, সেই জন্য ওই বলছে দেখি একটু কি হয়েছে। তারপর চলো পরের দিন সকালে আমি ছোলা খাচ্ছিলাম, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে আমি চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে যাওয়ার সময় আমি ওইদিকে ঠান্ডাটা খেয়ে নিচ্ছি, তাই আমি তোমাদেরকে একটু দেখালাম। তারপর চলো বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে আমি একটু যাবো জ্যাঠা শ্বশুর বাড়ি ঘুরতে, সেজন্য নদীর ধারে দাঁড়িয়ে আছি। নৌকাটা আসবে ওইদিকে দেখলাই তো, নৌকাটা আসবে তারপর যাব। তারপর চলো জ্যাঠা শ্বশুর বাড়ি এসে খাওয়া দাওয়া করে বিকালে সবাই বসে বসে আম মাখা খাচ্ছিলাম। তারপর চলো এদিকে আমি ম্যাগি করছি। এটা ছিল পরের দিন, মানে দু তিন দিনের ভিডিও একসঙ্গে অ্যাড করে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তারপরে আমি বাড়ি থেকে চলে আসছি পতিরাম। পতিরামে এসে দেখো এদিকে আমি সন্ধ্যার দিকে ম্যাগিটা বানিয়ে খেয়ে নিলাম। তারপর এদিকে ম্যাগিটা খেয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো একটু তোমাদেরকে সেটাই একটু দেখাচ্ছিলাম। এখানে ছিল মাস কালাই ডাল, মানে কালাইয়ের ডাল, আর ছিল হচ্ছে তোমার দেখো এদিকে রান্না হচ্ছে আর আমি এদিকে বসে আছি। আজকে একটু সিদ্ধ ভাত করে নিয়ে করে নিচ্ছি, সিদ্ধ ভাতই খাবো। মানে ভালো লাগছে না তরকারি করতে, আর যেহেতু বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসলাম আজকেই, সেজন্য ভাবছি এখন একটু সিদ্ধ ভাতই করে নিই। তারপর চলো কি করছি ভিডিওটি দেখতে থাকো, আর প্লিজ সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো।
তারপর চলো এদিকে ভাত হয়ে গেছে, ভাত রান্না কমপ্লিট। এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিব। বর যদিও আসেনি এখনও কাজ থেকে, ওর জন্য আর বসে থাকবো না, আমার খিদা পেয়ে গেছে, তাই আমি এখন একটু ভাত খেয়ে নেব। ওই যখন আসবে তোকে তখন ওকে দিব। তারপর চলো ভাত খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তাই আমি এদিকে একটু তোমাদেরকে জানালা দেখাচ্ছি, না সরি ভুল বললাম, ভাত রান্না করে এসে শুয়েছিলাম, তাই একটু দেখাচ্ছি যে দেখো বাইরেটা, বাইরের ওয়েদারটা, তবে অন্ধকার, কিছু দেখা যাচ্ছিল না বাইরেটা একদম। তারপরে দেখো আমি এদিকে ভাত বেড়ে নিচ্ছি, আমি একটু খাবো এখন ভাত, তারপরে কখন আসবে আসুক। চলো এদিকে ভাত বেড়ে নিয়েছি, আলুটাও নিয়ে নিয়েছি। তারপরে এখন একটু সর্ষের তেল নিয়ে নেব, নিয়ে চলো ভাতটা খাবো, খেয়ে ওষুধ টষুধ সব কিছু খেয়ে তারপরে আমি একটু দেখি ঘুম আসে কিনা, একটু ঘুমাবো, ঘুমানোর চেষ্টা করব রাত্রে। আমার তো বারোটা একটার আগে ঘুম আসেই না, ভালো লাগে না। তারপর চলো বলতে বলতে খাওয়া দাওয়া করতে করতে চলে আসছে। এদিকে দেখো আমাকে ব্যাগগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে বলছে এগুলো রেখে দাও, আমি বাইকটা উঠাচ্ছি বাইক। তারপর চলো আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।